এবছরে ত্রিশীকার fast birthday, সেটাকে স্পেশাল না করলে কি হয়? ত্রিশীকা তো এবার এক বছরে পড়লো, সে তো এখন একটু একটু করে সবই বুঝতে পারে। ত্রিশীকার আজকের দিনটা যে স্পেশাল ওর জন্য, সেটা ও আমাদের দেখে ঠিকই বুঝতে পারছে। Hello everyone, welcome to little Trishika vlog. সমস্ত রান্না ঘর সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই রেডি হতে লাগলাম। ত্রিশীকা যখন খেলছিল তখনই ওর ফাঁকে আমি রেডি হয়ে নিয়েছি, নয়তো আমাকে রেডি হতেই দেবে না। আর এদিকে ত্রিশীকার দাদাই পাপা ওরা তো কখন থেকেই রেডি হয়ে বসে আছে, এমনিতেই ত্রিশীকার বার্থডে বলে কথা। ত্রিশীকার দাদার এক্সাইটমেন্টে বেশি, তাই তো ও সবার আগে রেডি। মুনু কেক কাটবে, ওর তো আনন্দের শেষই নেই। আমি রেডি হয়ে যাওয়ার পর ত্রিশীকাকে রেডি করে নিয়েছি। আর ওর এই ড্রেসটা ওর মামা গিফট করেছে, কেমন লাগলে জানিও। ত্রিশীকাকে রেডি করানো অত সহজও নয়। আমি তো ওকে ড্রেসটা হাফ পরিয়ে রেখে দিয়েছি, তাই আমাকে এই এই করছে, আর আমি এখানে বলছি যে হ্যাঁ হ্যাঁ পরাবো তো। ও যখন সবাইকে দেখছে সবাই রেডি হচ্ছে, তখন ওরও একটু ভালো লেগেছে যে হ্যাঁ মা আমাকেও রেডি করাচ্ছে, আমিও রেডি হয়ে যাই। ড্রেসটা তো পরছে, কিন্তু কোনো মতেই আমাকে ছাড়বে না, ভাবছে আমি যদি ওকে ছেড়ে চলে যাই। এখানে দেখো আমি ওকে কি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, কিন্তু ওর নজর আমার দিকেই আছে। ওর পাপা ওকে ডাকছে, কিন্তু ওর পাপার কাছে যাবে না। তারপরে যখন দেখলো হ্যাঁ মা ঘরেই আছে, তখন ওর একটু ভালো লাগলো। তারপরে গিয়ে ওর নজর পড়েছে বেলুনগুলোর দিকে। তারপরে তো আমি ওর চুলটাকে ভালো করে সেট করে নিয়ে হেয়ার ক্রাউন পরিয়ে দিলাম, কিন্তু ও তো কিছুতেই পরবে না। এদিকে ত্রিশীকার দাদাইকে দেখো, ও ও বুনুর হেয়ার ক্রাউন পরে আয়নাতে নিজেকে দেখছে আর বলছে আমি রাজা। সবাই মিলেই চেষ্টা করছে ওকে হাসানোর, ওর মনটা ভোলানোর যে মাথায় কিছু পড়েছে, কিন্তু কিছুতেই ও শুনবে না। এদিকে তো কোনো মতেই ওকে হেয়ার ক্রাউন পরাতে পারছি না। আর ওর দাদাইকে দেখো কি করছে। আমি আবার আয়নাতে ওকে দেখাতে গেলাম যে দেখো কি সুন্দর লাগছে, কিন্তু কে কার কথা শোনে, ও সেই খুলে দিয়েছে। পরে ভাবলাম যে ওকে একটু চুল বেঁধে দিই তাহলে হয়তো ভালো লাগবে, কিন্তু ও তো কিছুতেই থাকবে না, ও চুলও বাঁধবে না, কিছুই করবে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর তারপরে ওকে চুলটা বেঁধে দিলাম। তারপরে ওর পাপা নিয়ে ওকে একটু আদর করছিল আর ওকে ভোলানোর চেষ্টা করছিল। এদিকে তো আমি আর ওর পাপা রীতিমতো যুদ্ধ করেছি বলতে পারো। কতবার যে চুল বেঁধেছি, কতবার খুলেছি, কতবার ক্রাউন পড়েছে, কতবার খুলেছে, সব কিছুর পরে শেষমেশ ওকে রেডি করাতে পারলাম। ত্রিশীকার একটা গুণ আছে, ওর মা রেডি হয়েছে মানে ওর মাকে আর ছাড়া যাবে না, তাই ব্যাস কান্না শুরু করে দিয়েছে। ভেবেছিলাম যে ওকে একটু খাটের মধ্যে একা বসিয়ে কতগুলো ফটো তুলবো, কিন্তু কিছুই হলো না। আমাকে ওর পাশে বসে থাকতেই হয়েছে সব সময়। এদিকে আমি ওর পাশে বসেছিলাম আর ও আর ওর দাদাই মিলে একসাথে খেলছিল। তারপরে আবার ত্রিশীকার মনে পড়ে গেছে মাসিকেও একটু দরকার, তাই মাসিকে ডাকছে। সন্ধ্যের দিকটায় না ত্রিশীকা একটু ঘুমায়, কিন্তু আজকে তো ঘুমাতে পারেনি, তাই ওর ভালোও লাগছিল না, তাই ও একটু খ্যান খ্যানও করছিল। আর আমরা সবাই মিলে চেষ্টা করছিলাম যে ওকে একটু ভুলিয়ে রাখার জন্য, তাই ওর হাতে আবার কেকটা এনে দিয়েছে, কিন্তু ও তো হ্যাপি বার্থডেটাই ওর পছন্দ। কেকটা ত্রিশীকার খুবই পছন্দ হয়েছে।
ত্রিশিকার বার্থডেতে দুটো কেক আনা হয়েছিল, একটা ওর পাপার তরফ থেকে আর একটা আমার তরফ থেকে। এই সব দেখে তো ত্রিশিকা একটু অবাকই হচ্ছিল যে কি হচ্ছে, ও তো কিছুই বুঝতে পারছে না। আমরা সবাই মিলে কেক কাটতে বসে পড়েছি। এখানে ত্রিশিকা, দিদুন, পাপা, মা, দাদাই, মামা, মাসি অনেকেই আছে। আমি আর ত্রিশিকার পাপা মিলে ওর হাতটা ধরে কেকটা কাট করেছি। তারপরে গিয়ে ত্রিশিকার পাপা আবার ত্রিশিকাকে কেকটা খাইয়ে দিয়েছে। রেড কেকটা ত্রিশিকার পাপা ত্রিশিকার জন্য এনেছে। তোমরা খেয়াল করলে ওটার মধ্যে কি নাম লেখা ছিল? ওটার মধ্যে গুলি লেখা ছিল। যেহেতু ওর ডাক নাম গুলি, তাই ত্রিশিকার পাপা ভালোবেসে ওই নামটাই লিখিয়ে এনেছে। তারপরে আমরা সেকেন্ড কেকটাও কেটে নিলাম। এদিকে তোমাদের ত্রিশিকা তো কেক খেতেই ব্যস্ত। এখানে ত্রিশিকাকে আমিও একটু কেক খাইয়ে নিলাম। এরপরে ত্রিশিকা দিদুনও ত্রিশিকাকে কেক খাইয়ে নিয়েছে। তোমাদের ত্রিশিকার না কেক খুবই পছন্দের, ওই জন্য চুপচাপ দেখো বসে কেক খাচ্ছে। ত্রিশিকার দাদাই আবার ওর কাকাইকে বলছে যে দেখো বুনু কেমন কেক খাচ্ছে। এখানে কেক খেতে খেতে ত্রিশিকার কতগুলো মামা এসে ওকে একটা গিফট দিল। আমাকে বললো ওকে খুলে ওর সামনে দাও, এটা তো ক্যাকটাস। প্রথমে তো ত্রিশিকাকে এটা অন করে দেওয়ার পর ত্রিশিকা একটু বেশ মজাই পাচ্ছিল, কিন্তু পরে গিয়ে জানো তো আবার একটু ভয়ও পেয়েছে। ক্যাকটাসটাকে এতই ভয় পেয়েছে যে পেছন দিকে সরে যাচ্ছিলো আর ওটা ছুঁড়ে ফেলে দিচ্ছে ওর ভয় লাগছে বলে। ত্রিশিকা না বিরক্ত হয়ে যাচ্ছিলো, তাই ওর ড্রেসটা প্রথমে চেঞ্জ করে দিয়েছি। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা জানিও ভিডিওটা কেমন হয়েছে, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।